হ্যালো এভরিওয়ান, আজকে গেছিলাম কিন্তু একটা জায়গাতে, সেটা হচ্ছে শাড়ি কিনতে রানাঘাটে। রানাঘাটে বালাজি শাড়ি সেন্টার, তোমরা তো অনেকেই নাম শুনেছো, অনেকটাই ফেমাস আছে। তো আজকে সেখানেই গেছিলাম। আর কেমন কি কি শাড়ি কিনেছি, কত দাম নিয়েছে, কেমন লস না লাভ হয়েছে, সেটা সমস্ত কিছু তোমাদেরকে অবশ্যই বলবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আর আমি হচ্ছে ভিডিওটা শুরু করি, চলো। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম পাঁচজন, আর আমার বোন এসেছিলো, মাসির মেয়ে, ও এসেছিলো, স্টেশনে ওয়েট করছিল। আমরা ছজন মিলে ট্রেনে উঠি টিকিট কেটে, তারপর রানাঘাট জাংশনে নামি বনগাঁ থেকে। ওখানে নামার পর আমরা একটা টোটো নিই। টোটো নেওয়ার পরে ছজন তো নিতেই চাইছিল না কোনো রকমে, বাট অনেক এদিক ওদিক করার পর একটা টোটোওয়ালা আমাদের ছজনকে নিয়েছে, কারণ আমরা দুজন মানুষ, কাকে বাদ দিয়ে আলাদা করে আরেকটা টোটো আনবো, তারা নাও যেতে পারে, কতক্ষণ ওয়েট করবো, এটি ঝামেলা হচ্ছিলো। তারপর আমাদের ঝুলন্ত ব্রিজের আগে নামিয়ে দেয়, দশ টাকা করে ভাড়া নিয়েছিল। ঝুলন্ত ব্রিজে আমরা সবাই একটু ভিডিও ফটো এসব তুলছিলাম। সত্যি কিন্তু ব্রিজটা ঝুলন্ত, মানে আমরা যখন হাঁটছিলাম তখন হালকা বাউন্স বাউন্স করছিল। তো তারপর ওখান থেকে এসে আমরা একটু আখের রস খাই সবাই এক এক গ্লাস। তারপরে কিন্তু আকাশটা ভীষণ মেঘলা ছিল, প্রচণ্ড গরম ছিল। আখের রস খাওয়ার পরে আমরা হাঁটা শুরু করি ম্যাপ দেখে। চলো ফাইনালি পৌঁছে গেছি, তোমাদের একটা আওয়াজ শোনায়। হুম, এই প্রত্যেকটা টিনের ঘরে শাড়ি কিন্তু তৈরি হচ্ছিলো, আর এখানে আশেপাশ দিয়ে বেশিরভাগই ওই একই আওয়াজ। তো আমরা পৌঁছে গেছি বালাজি শাড়ি সেন্টারে, চলো এখানে তোমাদেরকে দেখাই। ভিতরে ঢুকতেই আমরা প্রথমে দেখছিলাম কুর্তি, ব্লাউজ, এই সেটগুলো সামনে সবাই দেখছিল, সেগুলো আমরাও দেখছিলাম। আশেপাশে কুর্তি, প্লাজো, ব্লাউজ, এছাড়া জিন্স অনেক কিছুই ছিল, তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা ছিল পুরো লেহেঙ্গার ঘর, আমাদের লেহেঙ্গা নেওয়ার ছিল না, তাই এই ঘরে আমরা একটুখানি দেখে চলে গেছিলাম। বাট লেহেঙ্গাগুলো সাজানো দেখছো অনেকটা সুন্দরই মনে হচ্ছে। দাম কীরকম আমি সেটা বলতে পারবো না, কারণ ওগুলো জিজ্ঞাসা করা হয়নি। তার উপরে তলায় ছিল এই যে মলমল শাড়ি, এটা একটা। তারপরে দেখো এই যে আমার মা, জেঠি এরা সব জামদানি শাড়ি দেখছিল। তারপর ওখান থেকে আমি আমার বোন নিচে চলে এসেছিলাম। এখানে দুটো ব্লাউজ দেখাচ্ছিলো, তো আমার একটা ব্লাউজ খুব ভালো লেগেছে, দুটোই ভালো লাগছিলো, বাট একটাই আমি নিয়েছি ওখান থেকে, পরে দেখাবো কোনটা নিয়েছি তোমাদেরকে। আর এখানে ছিল কিছু বেশ ছাপার শাড়ি, যেখানে একশো ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস ছিল, আরও হাই রেঞ্জেরও ছিল ছশো টাকা টাকা অনেক কিছু ছিল, আড়াইশো টাকা, দুশো নব্বই টাকা, তিনশো টাকা। তো এখানে ছাপার শাড়িগুলো যেগুলো হাই রেঞ্জের সেগুলো ভালো লাগছিলো, বাট একশো ষাট টাকার ছাপার শাড়িগুলো খুব একটা ভালো লাগেনি, তো আমরা ছাপার শাড়ি নিইনি। কেউ যদি মনে করো যে দামি ছাপার শাড়ি নেবে তো অবশ্যই নিতে পারো, ভালো। আর এটা ছিল পুরো বেনারসি আর কাতানের একটা সাইড। তারপর ওখান থেকে আমরা এই সাইডে আসি, এসে আমরা হচ্ছে কিছু শাড়ি নেওয়ার জন্য এগুলো দেখতে থাকি। এগুলো নিউ বেরিয়েছে কালেকশনের মধ্যে। তো এই কালেকশনের মধ্যে একটা বেগুনি কালারের বেনারসি দেখিয়েছিল, ওই যে সামনে রাখা আছে তোমরা দেখতে পাচ্ছ, ওটা আমার খুব ভালো লেগেছিলো, বাট আমি ওই সময় দুমনা দুমনা করে নেইনি শাড়িটা, বাট বাড়ি এসে খুব পস্তাচ্ছিলাম। তারপরে যে সমস্ত শাড়িগুলো ওদেরকে দেখাচ্ছিলো সেগুলো দেখো একবার করে। এই শাড়িগুলোর মধ্যে আমরা অনেকগুলো শাড়ি নিয়েছিলাম বেছে বেছে, যেহেতু আমরা অনেকেই ছিলাম তাই অনেকগুলো শাড়ি নেওয়া পড়েছিল। কিন্তু এখানে তোমরা দেখো তোমাদের কোন শাড়িটা ভালো লাগছে, কারণ আর অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া এই শাড়িটা কিন্তু ভীষণ ভালো লাগছিলো, এটাও ভালো লাগছিল। তো তোমরা বলো এই শাড়ি দুটো কি নিয়েছি কি নেইনি।
এই শাড়িগুলো খুলে খুলে আমাদেরকে দেখাচ্ছিল, আমরা দেখছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম কুর্তি বা চুড়িদারের সেন্টারে। ওখানে প্রত্যেকটা চুড়িদার দেখাচ্ছিল মাকে এবং হচ্ছে আর একটা কাকি গেছিলো তাকে, তো ওরা দুজনেই নিয়েছিল, আমরা কিছু নেইনি এখান থেকে কুর্তি বা চুড়িদার। আমার পেয়েছিল প্রচণ্ড খিদে, তাই আমি আর আমার বোন বাইরে এসেছিলাম একটু খেতে, কারণ আর বাইরে এসে দেখি আকাশের অবস্থা ভীষণ খারাপ। তারপরে আমরা ঝটাপটা করে শপিংটা সেরে সবাই মিলে টোটোয় উঠে বেরিয়ে পড়ি। তার আগে দেখেছো আকাশের অবস্থা কী, আর তার আগে একটা দফা বৃষ্টি হয়ে গেছে, ঝড়ও হয়ে গেছে নাকি। আমরা কিন্তু ভিতর থেকে কিছু টের পাইনি, বাট রাস্তাটা কিন্তু দারুণ লাগছে। তারপর আমরা স্টেশনে পৌঁছাই এবং ওখান থেকে পুরো একদম মানে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে তাড়াতাড়ি করে স্টেশনের মধ্যে গিয়ে ঢুকি। ওখানে গিয়ে খেয়েছিলাম লুচি আর তরকারি ঘুগনি যেটা, তারপরে নিয়েছিল মা কিছু মুড়ি মাখা। তো সবাই মিলে ভাগ করে খেতে না ভীষণ ভালোই লাগে জিনিসটা। তারপরে চলে এসেছিলাম বাড়ি। এবার চলো তোমাদেরকে দেখাই আমরা কী কী নিয়েছিলাম। বাট হচ্ছে এখানে শুধু আমাদের বাড়ির যে জিনিসগুলো ওগুলোই দেখাতে পারবো, কারণ বাকিরা যা যা নিয়েছিল সেগুলো তো নিয়ে তারা বাড়িতে চলে গেছে, আর তারা অনেকগুলোই কেনাকাটা করেছে, তো সেগুলো দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি। তো প্রথমে নিয়েছিল মায়ের জন্য একটা চুড়িদার, তারপরে নিয়েছিলাম আমি এই শাড়িটা। শাড়িটা প্রচণ্ড হালকা, হ্যান্ডলুম বলতে পারো, বাট একদমই হালকা, সামনাসামনি দেখতে অনেকটা আরও সুন্দর। আর তারপরে হচ্ছে এই শাড়িটা নিয়েছিলাম আমি আমার মাসির জন্য, যেহেতু সামনেই ষষ্ঠী আসছে, মাসি এবার বলেছে আমাদেরকে ডাকবে, তার জন্য তোমরা দেখো শাড়িটা কেমন হয়েছে। তারপরে আমার বোন নিয়েছিল ওই শাড়িটা, তার আগে মা আমার ব্লাউজ দেখাতে ভুলে গেছিলো, তো এই ব্লাউজটা আমি নিয়েছিলাম। তারপরে বোন নিয়েছিল এই শাড়িটাও শাশুড়ি মায়ের জন্য। শাড়িটার প্রাইস কিন্তু সাড়ে তিনশো টাকা ছিল। আর তারপরে নিয়েছিল বোন ওই আমার শাড়ির শাড়ি একই, এটা হচ্ছে ওই শাড়িটার দামও সাড়ে তিনশো টাকায় নিয়েছে। তারপরে বোন নিয়েছিল ওর মায়ের জন্য এই শাড়িটা। শাড়িটা কিন্তু ডুয়েল টোনের উপর শাড়িটার কাজ খুব সুন্দর, সামনাসামনি দেখতে ক্যামেরা একটু অন্যরকম লাগতে পারে। তারপরে আমার মা নিয়েছিল মায়ের জন্য এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু সামনাসামনি অসাধারণ, কালারটা অত্যাধিক সুন্দর লাগছিল। আর এগুলো প্রচণ্ড পরিমাণে এখন উঠেছেও, সবাই দেখছি এগুলোই পরছে, এই শাড়িগুলোই বেশি পরছে বিভিন্ন কালারের। তো তারপরে চলো দেখাই আর কি আছে। তারপরে মা আর একটা শাড়ি নিয়েছিল, সেটা হচ্ছে এটা এক ঢালার মধ্যে, এটা তোমার আড়াইশো টাকা টাকা সামথিং নিয়েছিল হয়তো, কি তার একটু বেশি হবে। তারপরে এই শাড়িটা নিয়েছিল, এটা আমি জানি না কত প্রাইস। এটা কিন্তু নেভি ব্লু কালার, কিন্তু মানে তোমার হচ্ছে ফোনে বা রাতের জন্য এটা তোমার ব্ল্যাক লাগছে। চলো তারপরে কি নিয়েছিল সেটা দেখাই। এটা কিন্তু ব্ল্যাক কালারের একটা শাড়ি, এটা মা নিয়েছিল মায়ের জন্য নয়, বাট হচ্ছে মা বাড়িতে রাখে, কারণ কেউ বাই চান্স যদি হঠাৎ আসে তো তাকে হঠাৎ করে শাড়ি কিনে এনে দেওয়া তো সম্ভব নয়, তো তার জন্য রেখে দিয়েছিল। তা তারপরে এই ব্লাউজটা হচ্ছে মা নিয়েছিল। এবার চলো বলি তোমাদের ওই টিকিটের ব্যাপারটা। টিকিটটা হয়েছিল যে হাজার টাকায় একটা কেনাকাটি করবে সে একটা টিকিট পাবে, আর যদি তিন হাজার টাকার কেনাকাটি করো তিনটে টিকিট পাবে। তো এই টিকিটে নাকি খেলা হবে, আর প্রাইস বাদলে তোমাদেরকে ফোন করে জানানো হবে। তো টাটা।